কাশি দেয়। পিউরিটা কিনা ভালো করছি ভাই, পানিতে গন্ধ, পিউরিটি ভিতরে দিলে পানিতে গন্ধ না, এমনি কাঁচা পানিতে গন্ধ দেয়।
সিগারেট তো পানিটা রিফাইন করে হবে।
ও মানে ওই যে আমি আমার বাসায় কাঁচা পানি মুখে দিলে গন্ধ হয়, পিউরিটি তো পানি ওই গন্ধ পানিটা ডাইলা দিলাম, ডাইলা দিলে একবার ওই ফ্রেশ, কোনো গন্ধ নাই, কিচ্ছু নাই, পানিটা একবার পাতলা হয়ে যায়।
আসসালামু আলাইকুম।
লয়ে যান, নিয়ে যেতে গেছি।
আসেন, কে কোথায় আছেন?
লেবু লেবু সিহে শরবত দেনের লেগে না, লেবু ট্যাং রস করে এগুনের লেগে না আলাদা ট্যাং গুললে তো বুঝাই খাইতে এগুনে দেন না, সেগুন বেড়াইতে না খাই তোরা নি কামের লেগে না। এক পদার্থ সেদিন আইসি তেলা কই দেখি তেরোটা রোজা গেছে। এক জগ লেবু সিহে এগুন এক কান্ন তোকমার লগে দেন।
কে কোথায় আছেন, কেমন আছেন? M D Rahul want to join your video. আসসালামু আলাইকুম রাহুল ভাই, কেমন আছেন আপনি? ভাই ইফতার করছি, ইফতার করে নামাজ পড়লাম, নামাজ পড়া বসে আছি আর কি। ভাবলাম একটু লাইভে যাই, দুই চার পাঁচ মিনিট সময় আছে আর কি হাতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাহুল ভাই কেমন আছেন আপনি? রোজা ছিলাম আজকে। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আমিও রোজা ছিলাম। রোজা ছিলাম কি, রোজা সব কটাই করছি আল্লাহ পাকের অশেষ রহমতে। আহ বাকি যে কটা আছে যদি আল্লাহ নসিবে রাখে তাহলে করতে পারবো, আর যদি আল্লাহ পাক নসিবে না রাখেন তো তাহলে তার কোনো জোর নাই, আর কোনো কিছু করারও নাই। বাসার সবাই ভালো আছে? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে জানাবেন। হ্যাঁ কোথায় আছেন এখন? এমডি তারেক দাদু ভালো আছি, আপনি কেমন আছেন? রাজশাহী থেকে দেখছি। হ্যাঁ তারেক সাহেব আপনি কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইফতার করে নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে আহ বসেছিলাম, শুটিং অফ আছে এখন একটু আপাতত, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কুশল বিনিময় করি।
তারেক ভাই, রাহুল ভাই, আপনার এবং আপনাদের পরিবারের জন্য, সবার জন্য রইল অনেক অনেক দোয়া, শুভকামনা। দোয়া করবেন ভাই আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাদেরকে হার হালতে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক।
বন্ধ করে এই লাইটটা জ্বালায় দে। এই যে সাইনবোর্ডের লাইট জ্বালা, এটা খুলতে দাও, ফার্নিচারটা খুলতে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আহ কেমন আছেন আপনি? Alam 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 S K Alam S K, thank you very much লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপনি জানাবেন, কোথা থেকে যুক্ত হয়েছেন? হ্যাঁ, কেমন আছেন আপনি? হাবিব ভাই কেমন আছেন আপনি? ভাইরাল নাটক টোয়েন্টি ফোর। ভাই আপনার আব্বার শরীরটা কেমন আছে জানাবেন। তারাবির পর আবার লাইভে আসবো ইনশাল্লাহ। তারাবির পর সবাইকে বলে রাখলাম, তারাবির পরে লাইভে আসবো, অবশ্যই লাইভে আসবো। এখন হয়তো বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাবো ভাই। কতটা সময় আছি আমি নিজেও বলতে পারি না, হয়তো দুই চার পাঁচ দশ মিনিট বা পনেরো মিনিট, আবার এমন আছে দুই মিনিটও থাকতে পারি, কারণ শুটিং এর প্রস্তুতি চলতেছে। ওইখানে কমপ্লিট হলে আমাকে নক করবে, চলে যাব।
কামই দেয়নি। আল্লাহ কে দেখছে না দেখলে কোয়া পারে না।
লোনা চৌধুরী, কেমন আছেন আপনি? আমার মিষ্টি আপু। শুটিং আছে, শুটিং আছে, আজকে শুটিং আছে। এই শুক্রবারও শুটিং আছে, আগামী শুক্রবারও শুটিং আছে, পরের থেকে বন্ধ, কারণ ঈদের পরে একটা লম্বা গ্যাপ যাইতে পারে, যার জন্য শুটিং গুলি সব মেকআপ করে রাখা হইতেছে। আপনাদের রুনা চৌধুরী কই? আমাদের কোনো রুনা চৌধুরী নাই, আমাদের রুনা আছে, চৌধুরী নাই। হ্যাঁ, রুনা চৌধুরী কোথায় আছেন? কমেন্ট করেন, চলে যাব, বেশিক্ষণ থাকবো না। না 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 না। কই ভাই কিছু বলেন, কমেন্ট করেন, আমি উত্তর দিই। একা একা বসে থাকতে ভালো লাগে না। আমি তো নোয়াখালী মাছ দিয়ে আছি, আপনি ইয়া নাই করেন, মাছ দিয়ে কিনতেন, কিল্লাই গেছেন মাছ দিয়ে? আরে রোহিঙ্গা,
মনে ভাই আমি হ্যাঁ থাকেন
আইছিলি কি লেখা
আমি এখানে এগারোটা বাজে
হয়েছিল
আমার আছে চুলে কি করছি কি
থাক আজকে
না, দুই দিন পর আবার এসে সোমবার মঙ্গলবার দিন আবার।
ইফতারের আগে আইস।
ইফতারের আগে ঠিক না, ইফতারের পরে হবে লাগে।
আমি সব সময় ভালো দলে থাকি। আপনি তো নোয়াখালী ভাষা ভালো জানেন, আমি তো পারি না, তবে ময়মনসিংহের ভাষা ভালো জানি। খায়াম যাই খাইবাইন আর হইবাইন, লড়ছইন তো মরছইন, বুঝছেন? আমি নোয়াখালীর ভাষা জানি আর বুঝছেন নি? এই এই ইয়ান্দি হুঁডা ইয়ান্দি হুঁডা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক আছে ভাই, এখনকার মতো বিদায় নিচ্ছি। শুটিং সব কমপ্লিট, রাতে ইনশাল্লাহ দেখা হবে। তারাবির পরে, তারাবির পরে অবশ্যই অবশ্যই লাইভে আসবো। তারাবির পরে দশটা থেকে এগারোটা এর মধ্যে অবশ্যই লাইভে আসবো। আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, লাইভটা সবাই শেয়ার করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। Dakaya TV র পক্ষ থেকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।